সোনা গয়না টাকা পয়সা দিক দিয়ে হিসাব করলে সাত আট লক্ষ টাকার ক্ষতি হয়েছে আজকে।
খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে পরিবারের লোকজনকে অচেতন করে চুরির ঘটনা ঘটেছে। এতে স্বর্ণালঙ্কার, নগদ টাকা, দুটি মোবাইল ফোন সহ আট লক্ষাধিক টাকার মালামাল নিয়ে গেছে চোরেরা। শুক্রবার রাতে ঠাকুরগাঁয়ের Baliadangi উপজেলার দুশো ইউনিয়নের বেঙ্গল জিয়াবাড়ি গ্রামের আব্দুল হামিদের বাড়িতে এ ঘটনা। স্থানীয়রা বলছে, এ ধরনের ঘটনা ওই এলাকায় আর কখনো ঘটেনি।
আমার নয়টার দিক আমি বাড়িতে না খাই হরিপুর যাই। হরিপুর থেকে এসে তিনটার দিক দুপুরের খাওয়া দাওয়া করি। দুপুরের খাওয়া দাওয়া করে আমি পল্লী বিদ্যুৎ আমার দোকান আছে, ওই দোকানে যাই। ওই দোকানে আমার ক্যাশ টেবিলে যখন বসি তখন আমার প্রচণ্ড ঘুম। উপরে আমার খালি রুম ছিল, তখন উপরে খালি রুমে আমি ঘুমাই। তাই আমি মনে করছি সন্ধ্যার দিক মাগরিবের সময় উঠব, কিন্তু রাত নয়টা বাজে গেছে, আমি ঘুম থেকে টের পাইনি। এর মধ্যে আমার দোকানের ছেলেটা ডাকে আমাকে উঠাইছে, উঠাই ওখান থেকে বাড়ি আসছি। বাড়ি আসে রাত্রে আমি একটু ফেসবুক চালাই, কিন্তু ফেসবুকও কালকে আমি চালাইনি, অমনি ঘুমাই পড়ছি। ঘুমাই পড়ে সকালে দেখি যে চুরি হয়েছে, আমার লোকার তালা দিয়ে খুলছে, তারপর আমার ডয়ার ফাটাইছে, আমার জ্যাকেটে টাকা ছিল, জ্যাকেটের টাকা মনে করেন বাইরে জ্যাকেটটা ফেলছে, এরকম বিভিন্ন অবস্থায়। হ্যাঁ, মোবাইলটা হারাইছে, তারপর চাবিগুলা নিয়ে গেছে, কিছু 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 চাবি, একটা মোবাইল বাইরে ফেলে দিছে, আর বড় মোবাইল আমার যেটা ছিল ওই মোবাইলটা নিয়ে চলে গেছে। আর লকারে যে স্বর্ণটা ছিল আনুমানিক চার ভরির মতো হবে, আর টাকা তিরিশ চল্লিশ হাজারের মতো আর কি টাকা ছিল। সবাই সবাই বাড়ির, আমার ছেলেটা বাইরে, আমার ছেলেটা বাইরে ওই যে কি জানি শুকাইতে গেছিল, ওখানে ও ঘুমাই গেছে। হ্যাঁ, কান্দর বাড়িতেই ঘুমা গেছে, আর বাড়ির লোক তো বাড়িতেই ঘুমাইছে। এই সকালে আমরা টের পাইছি।
দশটার সময় খাবার খাইলাম। খাবার খায় আমার ইচ্ছা ছিল যে একটু লাহিড়ী হাট যাবো ঘুরতে। আমি একটা গরুর খামার করি, কিন্তু খাবার খাওয়ার দশ পনেরো মিনিট পরে আমি এই রোদের বসে খাবার খাচ্ছিলাম। দশ পনেরো মিনিট পরে খাবার খাওয়া যে আমি ওয়াশরুমে যে প্রস্রাব করবো এরকম শক্তি আমার নাই। আমি তখন তাৎক্ষণিক বিছানায় গেলাম শোয়ার জন্য। এটা সকাল দশটার সময়। দশটার থেকে রাতের এগারোটা পর্যন্ত আমি ঘুমাচ্ছি, কি হচ্ছে এর মধ্যে আমি টের পাচ্ছি না, খালি ঘুমায় চলে যাচ্ছি। যেই লোক আমি ঘন্টা তিন চারটা পান খাই, এর মধ্যে ঘুমাইতে ঘুমাইতে আমি কোনো মানে নিস্তেজ অবস্থায় ঘুমান। রাতের বেলায় আমার ওয়াইফ আমাকে ডাকে উঠাইলো যে এগারোটা বাজে গেছে। আমি আবার গরুর ঘরে ঘুমাই, গরুর খামারে।
তো সকালবেলায় যখন উঠি তখন দেখি যে এরকম বিভিন্ন লকার টকার ভাঙা, ভাঙার কারণে আমাদের প্রায় আনুমানিক সাত আট লাখ টাকা সোনা গয়না টাকা পয়সা দিক দিয়ে হিসাব করলে সাত আট লক্ষ টাকার ক্ষতি হয়েছে আজকে রাতে।
তবে স্থানীয়রা সন্দেহ করছে এই চুরির সাথে আশপাশের কেউ জড়িত রয়েছেন, না হলে নিরাপত্তার চাদরে থাকা বাড়িতে প্রবেশ ও জিনিসপত্রের সন্ধান চোরেরা কিভাবে পেল।
তো দশটার খাবার খেয়ে যেহেতু সকলে ঘুমন্ত অবস্থায় চলে যাচ্ছে, সেহেতু আমার মনে হয় যে ওই খাবারের মধ্যেই কিছু সংমিশ্রণ ছিল, এটা একশো পার্সেন্ট।
আপনার কি মনে হচ্ছে যে স্থানীয় কেউ জড়িত থাকতে পারে?
স্থানীয় জড়িত না থাকলে তো কেউ খাবার আপনি তো আসে দিতে পারবেন না, আপনি আপনি তো আসে দিবেন না। আপনি আসলে তো আপনার পরিচয় দিয়ে আসতে হবে যে আপনি কাকে খুঁজেন, কি চান, কিভাবে। আপনি তো আর ডাইরেক্ট আর ভিতরে ঢুকতে পারবেন না।
আমরা চাই এরপর থেকে এরকম কোনো ঘটনা না হোক, কারণ আজকের যে ঘটনাটি ঘটে গেছে এখান থেকেই মানুষ আজকেই অনেকটা আতঙ্কিত হয়ে গেছে যে আমাদের গ্রাম তো এরকম আগে কোথাও কোনো ঘটনা হয়নি, আজকে এরকম ঘটনা হইলো। আজকে মনে করেন সবাই আজকে দিন মনে করেন আতঙ্কের মধ্যে দিন দিন কাটবে আর কি। আমরা চাই এর মধ্যে এর পরবর্তী সময়ে এরকম ঘটনা যেন না ঘটে এবং প্রশাসন যেন এর একটা সুষ্ঠু ব্যবস্থা করে।
এ ঘটনায় লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন Baliadangi থানার ওসি শওকত আলী।